আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো ২০২৫ সালে বাংলাদেশ থেকে স্পেন যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ২০২৫ সালে বাংলাদেশ থেকে স্পেন যেতে কত লক্ষ টাকা পড়ে? ২০২৫ সালে বাংলাদেশ থেকে স্পেন যেতে ৩ লক্ষ টাকা থেকে শুরু করে ৪ লক্ষ টাকার মধ্যে পড়বে। ভিসা ফি সাধারণত ৯,০০০ টাকার মধ্যে পড়ে। এটি অবশ্যই সেঙ্গেন ভিসা। আর আপনারা অনেকে ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চান। ফ্লাইট খরচ সাধারণত ১ লক্ষ টাকা থেকে শুরু করে ১,৫০,০০০ টাকার মতো পড়ে। এটি রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে মাদ্রিদ অথবা বার্সেলোনা হয়ে আপনাদেরকে স্পেন নিয়ে যাবে। প্রিয় দর্শক, থাকা খাওয়া খরচ এক মাসের জন্য আপনারা স্পেনে প্রায় পড়বে ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকার মতো। আপনারা যে কোনো মাধ্যমে যান না কেন, সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for.